এই অক্টোবর মাসে আমরা ছাদ বাগানে কী কী সবজির বীজ বসাবো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো তার আগে আমি আমার ছাদ বাগানে দেখুন মূলোর বীজ, আগের বছরের কত মূলোর বীজ আমি রেখে দিয়েছি। তো এই মূলোর বীজগুলো কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই আমি বিভিন্ন জায়গায় বসাতে শুরু করেছি। তার সেখান থেকে কি সুন্দর গাছ বেরোচ্ছে সেটাও দেখাবো। আর তার সঙ্গে সঙ্গে ছাদ বাগানের যে সবজির বীজগুলো রাখি সেগুলো থেকে কত ভালো রেজাল্ট পাচ্ছি সেটাও দেখাবো। তো এখানে বসিয়েছিলাম কাটোয়া ডাঁটার বীজ, তার সঙ্গে লাউয়ের বীজ বসানো আছে, ছোলা গাছ বসিয়েছিলাম, আর তার সাথে বেশ কিছু কিন্তু গাঁদা ফুলের কাটিংও বসানো আছে। কারণ গাঁদা ফুলের কাটিং এই কারণেই বসাই, কারণ সেক্ষেত্রে যাতে গাছের গোড়ায় পোকামাকড় কম আসে, গাছের পোকামাকড় কম আসে এবং যাতে মাটিটাও খুব উন্নত মানের হয়, সেজন্য কিন্তু সমস্ত জায়গাতেই আমার কিন্তু গাঁদা ফুলের গাছ লাগানো থাকে। তো এবারে বলি অক্টোবর মাসে আমরা কি কি গাছ বসাবো। অক্টোবর মাসে আমরা বসাতে পারি ক্যাপসিকাম, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, গাজর, পালং শাক, ডাঁটা শাক, পেঁয়াজ শাক, বিভিন্ন রকমের শাকসবজি যেগুলো আমরা শীতের সময় নর্মালি বাজারে মার্কেটে দেখতে পাই, সেই সমস্ত কিছুই কিন্তু এই অক্টোবর মাসে আমরা বীজ বসাতে পারি। তো এই অক্টোবর মাসকে বিশেষ করে যেহেতু অক্টোবর মাসকে চন্দ্রা মাস বলে, তো সেই জন্য কিন্তু এই মাসে যদি আমরা যে ধরনের যাই গাছ বসাই না কেন সেই সমস্ত গাছের থেকে বীজ থেকে কিন্তু জার্মিনেশন রেটটাও যেমন বেশি থাকে, আর সমস্ত গাছও কিন্তু খুব ভালো বৃদ্ধি পায়। পূর্ণিমা ও অমাবস্যার উপরে কিন্তু অনেকটাই নির্ভর করে, কারণ চন্দ্রের আকর্ষণে জোয়ার ভাটা হয়, আমরা সবাই জানি। পূর্ণিমা ও অমাবস্যায় পুরনো বাতের ব্যথা বাড়ে। অনেকেই কিন্তু একথা বলে থাকেন, আমরা অনেকেই জানি না যে উদ্ভিদের বৃদ্ধির হারও কিন্তু পূর্ণিমা অমাবস্যার উপর নির্ভর করে। চন্দ্রকলা হ্রাস বৃদ্ধির সঙ্গে সঙ্গে চাষবাসের যে গভীর সম্পর্ক রয়েছে। ছোটোবেলায় কিন্তু এটা আমি দেখেছি, যখন আমাদের চাষবাসের চাষ হতো তখন কিন্তু সেই জিনিসগুলো দেখেছি, কিন্তু সেটা তখন অতটাও বুঝতে পারতাম না। তবে এখন সেগুলো কিন্তু ফিল করতে পারছি যে সত্যিই তাই। একটা জায়গায় আমি পড়েছি, তো সেখানে কিন্তু চন্দ্রের ব্যাপারটা কিন্তু চাষবাসের জন্য কিন্তু অমাবস্যা পূর্ণিমার কিন্তু চাষবাসের উপরেও কিন্তু অনেকটাই নির্ভর করে। তো সেই জন্য এই অক্টোবর মাসটা কিন্তু ভীষণ ভালো মাস, কারণ এই মাসে আমরা যা সবজি বসাবো না, যে ফুলের গাছ যেগুলো বসাবো সিজনের সময় যে সমস্ত গাছগুলো আমরা বসাই এই শীতের সময়, সেই সমস্ত গাছগুলো কিন্তু খুব ভালো তৈরি হতে থাকে। অমাবস্যার পর থেকে চন্দ্রকলা বৃদ্ধি পেতে থাকে বা শুক্লাপক্ষ শুরু হয়। তো এই সময় পূর্ণিমা, অর্থাৎ যতই পূর্ণিমার দিকে এগোতে থাকে ততই চন্দ্রের আলো বৃদ্ধি পেতে থাকে। এতে উদ্ভিদের কি হয়, এই 14 দিন সকল প্রকার উদ্ভিদের মধ্যে রস বা সেল শ্যাম্প উপরের দিকে প্রবাহিত হয় বেশি পরিমাণে, অর্থাৎ উদ্ভিদ জলীয় পদার্থ মাটি থেকে টানে। এটা হয় চন্দ্র বা চাঁদের আলোর পরিমাণ বৃদ্ধি পাওয়ার জন্য। এই আলো বৃদ্ধির সময় আমরা যদি বর্ষজীবী, দ্বিবর্ষজীবী বা এক বৎসরের কম বাঁচে এমন উদ্ভিদের চাষ বেশি করি, তাহলে সবচেয়ে ভালো সময় বা উপযুক্ত সময়। তাই ছাদ বাগানে আমরা এই সময় প্রচুর পরিমাণে কিন্তু সবজির গাছ বসাবো। সামনে যেহেতু পুজো, পুজো চলে যাওয়ার পর থেকেই কিন্তু আমরা বিভিন্ন রকম সবজির বীজ আমাদের ছাদ বাগানে বসাবো। তাতে কিন্তু আমাদের ছাদ বাগানে বীজের জার্মিনেশন রেটটাও যেমন ভালো থাকবে, সমস্ত গাছ কিন্তু ভীষণ ভালো হবে। তবে এবছর যেহেতু বৃষ্টির পরিমাণ অনেক বেশি, সেই জন্য আমাদের কিন্তু বুঝে শুনে একবারে নয়, ভাগে ভাগে আমরা বীজ বসাবো, যাতে বীজ বসানোর পরেই যদি বৃষ্টি হয় বা চারা বেরোনোর পরেই যদি বৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় অনেক চারা নষ্ট হয়ে যায়। সেই জন্য আমরা ভাগে ভাগে বীজ বসাবো। যেমন বৃষ্টি শেষ হয়ে গেল, তার দু একদিনের মধ্যেই বীজ বসাবো। আর বীজ বসানোর পরে সেই বীজ যাতে বৃষ্টির জলটা ডিরেক্ট যাতে সবসময় না লাগে, আমরা কিছু একটা দিয়ে ঢাকা দিয়ে যদি আমরা বীজ থেকে চারাটা তৈরি করে নিতে পারি, তাহলে কিন্তু খুব ভালো আমরা ছাদ বাগানে সবজি গাছ তৈরি করতে পারবো বীজ থেকে। তো দেখুন, এখানে আমি ধনে পাতা বাজার থেকে এসে সেই পাতাগুলোকে নিয়ে শিকড় সমেত, শিকড়টা যেহেতু রয়ে গেছে, সেই শিকড়গুলো কিন্তু আমি মাটিতে এরকম করে করে বসিয়ে দিই, কারণ শিকড়টা আমি ফেলি না। আর এখান থেকেও কিন্তু খুব ভালো ধনে গাছ তৈরি হয়, কারণ দেখুন আগের দিন আমি কয়েকটা বসিয়েছি, তো বসানোর পরে যেহেতু লাগাতার বৃষ্টি হচ্ছে, তো এর ফলে কিছু কিছু নষ্ট হয়ে গেলেও তার মধ্যে থেকেও কিন্তু দু একটা দু একটা ঠিক বেঁচে থাকছে। তো এরকমভাবে কিন্তু আমরা ধনে গাছ আমরা কিন্তু বাড়িতে তৈরি করতে পারি, কারণ এই সময় যেহেতু বীজ থেকে সবসময় ধনে গাছ তৈরি করা একটু মুশকিল হয়ে যায়, তো বাজারের কেনা কিন্তু এরকম ধনে গাছগুলোও কিন্তু আমরা মাটিতে বসাতে পারি। আর এদিকে দেখুন, স্টেপ বাই স্টেপ কিন্তু এই কাটোয়া ডাঁটার যে শাকগুলো তৈরি হয়েছে তার ভিডিও তো আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ আমি দেখালাম। তো এই বীজগুলো কিন্তু আমি নিজেই তৈরি করে রেখেছিলাম, একটা কাটোয়া ডাঁটা রেখে দিয়েছিলাম, সেটা থেকে বীজ তৈরি করেছি। তো শুরুর বীজটা কিভাবে তৈরি করেছিলাম সেটা একটু বলি। তো বাজার থেকে যখন এরকম গোড়া সমেত যে সমস্ত শাকগুলো আসে, তো সেই শাক কিন্তু তার মধ্যে থেকে ছোট্ট একটা শাকের গাছ যদি আমরা ছাদ বাগানে বাঁচাতে পারি এবং সেই গাছটাকে যদি রেখে দিতে পারি, তাহলে সেখান থেকেই কিন্তু বীজ তৈরি হয়ে যাবে। এর জন্য কিন্তু মার্কেট থেকে আর কোনো বীজ কিনতে হবে না। তো এই দেখুন, আজকে আবার আমি কিছুটা ধনের গোড়া নিয়ে চলে এসেছি, যেটা আমি এর মধ্যে বসাবো। তো এরকম কিন্তু বেশ অনেক কটা ধনে গাছ কিন্তু আমার ছাদ বাগানে তৈরি হয়ে গেছে। আর বীজ থেকেও কিন্তু অলরেডি আমি একবার ধনে বসিয়েছি, কিন্তু সেটা থেকে চারা বেরোয়নি, কারণ যেহেতু বা কে কেমন জায়গায় থাকি তাপমাত্রার উপরেই কিন্তু বীজ থেকে চারা বেরোনোটা কিন্তু ভীষণ নির্ভর করে। তো আমি অলরেডি একবার বসিয়েছিলাম, সেটা থেকে বেরোয়নি। আর এখন যেহেতু বৃষ্টি এখনও পর্যন্ত কতদিন পর্যন্ত বৃষ্টি হবে আমরা জানি না, তো সেই জন্য আমি এক্ষুনি আর বসাচ্ছি না। মোটামুটি কালী পুজোর পর থেকে কিন্তু আমি আবার ধনের বীজটা কিন্তু বসাতে শুরু করব। তো সেই জন্য এখন আর ধনের বীজটা বসাবো না। তো মার্কেট থেকে যেহেতু ধনে পাতা আসেই, তো সেই গোড়াগুলোই কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে রয়েছে কিছু কুমড়োর বীজ, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো একসাথে মিক্স করে আমি বিভিন্ন রকম সবজি গাছ বসাই, কারণ কোনোটা নষ্ট হলে তো আরেকটা হবে। তো সেই জন্য আমি কিন্তু অনেক রকম শাকসবজির বীজ বসাই। একটা থাকে লতানো গাছ থাকে বড়, যেটা আস্তে আস্তে বাড়তে থাকবে, আর ছোট ছোট জিনিস কিন্তু একসাথে অনেক বসাই, সেগুলো কিন্তু শাক হিসাবে নিয়ে নেব।
তো সেই জন্য সব রকম মিক্স করে বসাতে থাকি। আর এবারে সবজির খোসাটা নিয়ে চলে এসেছি। আর এই বেডটার মধ্যে তো আমি রেডি করছি, এর মধ্যে আমি শাকের গাছ এবং এখানে একটা দেখুন উচ্ছে গাছ রেখেছি। তো এই উচ্ছে গাছটাই আমি এখানে রিপোর্ট করে দেবো। তো এক্ষুনি মাটি দিইনি, তো আর কয়েকদিন সবজি খোসার মধ্যে জমাতে থাকবো, তারপর আমি এর মধ্যে মাটি মিক্স করতে থাকবো, মাটি দেবো। আর এই সবজির খোসাগুলো যাতে খুব ভালো করে মাটির সঙ্গে মিশে যায়, এখানেই কিন্তু এই কিছু গাছ আমি রিপোর্ট করবো আর শাকের বীজ বসাবো।